হঠাৎ যদি হালকা পাতলা নাস্তা খেতে ইচ্ছে করে এবং সেটাও কুড়মুড়ে নাস্তা খেতে ইচ্ছে করে, তাহলে এইভাবে আলু আর চালের গুঁড়ি দিয়ে এরকম একটা নাস্তা তৈরি করে নিতে পারেন। খুবই সুস্বাদু এবং মুচমুচে এই নাস্তাটা একবার ট্রাই করলে বারবার ট্রাই করবেন, এতটাই মজা হয় এই নাস্তাটা। তো চলুন দেখে আসি কিভাবে আমি এই মজাদার নাস্তাটা তৈরি করে নিলাম। আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম, আবারও welcome জানাচ্ছি নতুন একটা ভিডিও দেখার জন্য। আজকে আপনাদের আলু দিয়ে একটা সুন্দর নাস্তা রেসিপি তৈরি করে দেখাবো। তো প্রথমে আমি এখানে নতুন আলু সেদ্ধ করে ভর্তা করে নিয়েছি। এই নাস্তাটা ভর্তা করলেই সুন্দর একটা স্মেল আসে, খেতে অন্যরকম একটা স্বাদ আসে। তা আমি আগে আলুর ভর্তা যেভাবে তৈরি করে সেম ওইভাবেই তৈরি করেছি। তো আলুর ভর্তাটা তৈরি করার পরে এখানে আমি অল্প একটু পানি দিয়ে ভর্তাটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এর মধ্যে আমি এখন আলাদা করে কিছু মশলা ব্যবহার করব। এখানে দিচ্ছি চিলি ফ্লেক্স, এখানে লবণ আর হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি। আর এখানে চাইলে আপনারা টেস্টিং সল্ট বা ম্যাগি মশলা ব্যবহার করতে পারেন। আমি আজকে এই দুইটার একটাও ব্যবহার করব না। তো আজকে আমি এই আলুর ভর্তাটা কি সুন্দর করে একটা নাস্তা তৈরি করেই আপনারা শুধু দেখতে থাকুন। তো আমার কিন্তু মশলার সাথে আলুর ভর্তাটা একদম পুরোপুরি মাখা হয়ে গেছে, মানে ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে এক কাপের মতো এখানে চালের গুঁড়ি দিয়েছি। আপনারা কিন্তু চাইলে এটা আটা দিয়েও করতে পারেন, তবে চালের গুঁড়ি দিয়ে এটা বেস্ট হয়, একদম অনেক বেশি মুচমুচে হয়। এবার চালের গুঁড়িটা দেওয়ার পর সামান্য পানির প্রয়োজন ছিল, আমি পানি দিয়ে দিয়েছি। একটা যাতে সুন্দর ডো তৈরি হয় ওরকম করে করে নিয়েছি। দেখুন কত সুন্দর ডো তৈরি হয়ে গেছে। আমি কিন্তু অফ ক্যামেরায় ভালোভাবে মিশিয়ে নিয়েছি, এখনও চুলার উপরেই আছে। তো আমার কিন্তু ডোটা তৈরি হয়ে গেছে। এখন নামিয়ে আমি এর উপরে কিছুটা সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, যাতে করে সুন্দর মসৃণ একটা ডো তৈরি করতে পারি। তো আমি তেলটা ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি কড়াইয়ের উপরে আমি ভালো করে এটাকে হাতে মাখিয়ে নেব। তো ডোটা প্রচণ্ড গরম রয়েছে, তো আমি হালকা ঠান্ডা করে কিন্তু ভালো করে মথে দেখুন সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি। কতটা সুন্দর দেখাচ্ছে দেখতেই পাচ্ছেন। তো আমি এটাকে এখন চলে যাব নাস্তাটা তৈরি করতে। তো এখন আমি কিছুটা ডো হাতে নিয়ে নিয়েছি, ভালো করে আমি এটাকে মথে একটা সুন্দর ডো তৈরি করে রুটি, পাতলা রুটির মতো বেলে নেব। তো যতটা সম্ভব পাতলা করার চেষ্টা করব, কিন্তু খুব বেশি পাতলাও করা যাবে না, এতে করে তুলতে সমস্যা হবে। তো যতটা সম্ভব করে নিচ্ছি। আর এখন কিন্তু আমি কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে বেলে নিচ্ছি, এতে করে এটা বেলতে বা তুলতে সুবিধা হবে। তো আমি এখন একটা ছুরির সাহায্যে অসমান অংশগুলো কেটে ফেলে দিচ্ছি। এটা ফেলে দেবো না, পরবর্তী আবার এটাকে সুন্দর করে রুটি করে আবার নাস্তা তৈরি করে নেব। তো এখন আমি সাইডের অংশগুলো কেটে কেটে নিয়ে আমি সুন্দর করে এটাকে শেপ দিয়ে নেব। তো আমি নাস্তাটা যেরকম বানাবো ওরকম একটা শেপ দিয়ে নিচ্ছি। প্রথমে আমি এভাবে করে আমার আন্দাজ অনুযায়ী আমি মোটা রেখে আমি কেটে নিচ্ছি। তো এভাবে করে আমি আবারও কেটে নেব লম্বালম্বি করে। তো এরকম চার কোনা টাইপের হয়ে যাবে। তো সুন্দর করে একটু একটা ছুরির সাহায্যে আস্তে আস্তে করে নিচ্ছি, আপনারাও এটা করে নেবেন।
তো একইভাবে সমানভাবে সবগুলো তৈরি করে নিচ্ছি, আর বাড়তি যে অংশগুলো সেগুলো আবার রেখে দেব, আবারও পরবর্তীতে তৈরি করে নেব। তো দেখুন এই যে আমি তুলে নিচ্ছি, কর্নফ্লাওয়ারটা দেওয়াতে কিন্তু তুলতে সুবিধা হচ্ছে এবং অনেকটা উপরটা টেনে যাবে, পানি ছেড়ে দেবে না। তো এরকম করে আমি দেখুন এই করে নেব। নাস্তাটার ফাইনাল লুকটা হলো এইটা। তো এইভাবে একটা টিন দিয়ে আমি এরকম সুন্দর সাইডগুলো একটু ডিজাইন করে দিচ্ছি। আপনারা চাইলে এমনিতেও রাখতে পারেন, তবে সাইডগুলো যদি একটু ডিজাইন করে দেন দেখতে সুন্দর লাগবে আর খেতেও আকর্ষণীয় লাগবে। তো এভাবে করে কিন্তু আমি আরও অনেকগুলো করে নিয়েছি অফ ক্যামেরায়। তো আমি আপনাদের সামনেও দুইটা করে দেখাচ্ছি, আশা করি আপনারা বুঝতে পারবেন। তো এই একইভাবে কিন্তু আমি সবগুলো নাস্তাই তৈরি করে নেব, তারপর আপনাদের দেখাচ্ছি। তো বিকেলে যদি হালকা খিদে পায় এরকম করে কিন্তু একটা নাস্তা তৈরি করে নিতে পারেন। ঘরের তৈরির ভাজা এরকম চিপস কিন্তু খেতে পারেন, অনেকটাই স্বাস্থ্যকর হবে বা মুখরোচক হবে। তো বিকেলে এরকম হালকা পাতলা নাস্তা কিন্তু সবারই খেতে ইচ্ছে করে। তো বিভিন্ন ধরনের আইটেম বিভিন্ন সময় বানাবেন, দেখবেন খাওয়ার আগ্রহটা আরও বেড়ে যাবে। তো আমার কিন্তু এখানে সবগুলো তৈরি হয়ে গেছে, এখন আমি চলে যাব এগুলো ভাজা করতে। বন্ধুরা, আপনাদের ঘরে যদি আলু আর সামান্য চালের গুঁড়ি থাকে এভাবে করে কিন্তু নাস্তাটি বানিয়ে নিতে পারেন। তো এখন একটা ফ্রাই প্যানের মধ্যে আমি এটাকে হালকা একটু টেলে নেব, টেলে বলতে হালকা শুকিয়ে নেব, এতে করে এটা ভাজা হতে বা ফুলতে আরও বেশি সাহায্য করবে। তার জন্যই আমি উল্টে পাল্টে একটু হালকা করে সেকে নিচ্ছি, কোনো কালার করতে হবে না, জাস্ট হালকা পাতলা একটু সেকে নিলেই হয়ে যাবে। তো বন্ধুরা, এভাবে করে কিন্তু আপনারা আলু আর একটু চালের গুঁড়ি থাকলে নাস্তা তৈরি করে আপনাদের ফ্যামিলিদের নিয়ে খেতে পারেন। আর এটা কিন্তু সংরক্ষণ করা যাবে, এভাবে করে কিন্তু আপনারা ফ্রিজে রেখে দিতে পারবেন বা ভাজার পরেও দীর্ঘদিন প্রায় এক সপ্তাহের মতো আপনারা রেখে খেতে পারবেন, কোনো রকম নষ্ট হবে না এবং খারাপও লাগবে না। তো আমি কিন্তু সবগুলো তৈরি করে নিয়ে এবার তেলে ভাজা করতে চলে এসেছি। দেখুন কি সুন্দর করে ফুলে উঠছে, একা একাই একদম ফুলে উঠেছে। তো এভাবে করে কিন্তু প্রত্যেকটাই ফুলবে, আবার সবকটাও যে ফুলবে এমনও না। তো কত সুন্দরভাবে ফুলে উঠছে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। এরকম করে কিন্তু আমি দিয়ে ভাজা করে নেব। তা আপনারা কিন্তু এরকম কুড়মুড়ে ভাজা করে কিন্তু দীর্ঘদিন সংরক্ষণ করেও খেতে পারবেন, যখন খুশি তখন খেতে পারবেন। আর এটা থেকে এত সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছে, বিশেষ করে আলুর ভর্তার পেঁয়াজের একটা সুন্দর স্মেল বেরোচ্ছে, খুবই খুবই মজাদার হচ্ছে। তা আমি কিন্তু এটা বেশ কালার করে নামাবো, যেহেতু আমি সাথে সাথে খেয়ে নেব, তার জন্য আমি খুব কালার করে ভাজা করব, বেশি করে কুড়মুড়ে করে ভাজা করব। তা আমার কিন্তু প্রায় ভাজা হয়েই যাচ্ছে, তো আমি আর একটু ভাজা করে নামিয়ে নেব, আর 30 সেকেন্ডের মতো রেখেই আমি নামিয়ে নেব। তো এখন কিন্তু আমি তারপরে উল্টে পাল্টে দিছি, যদি কোথাও কোনো অংশে ফাঁকা থেকে থাকে, তা আমি একটু দেখে নিচ্ছি। তো আমি এরকম একটা জালির উপরে নিয়ে নেব যাতে এক্সট্রা যে তেলটা থাকে সেটা যাতে পড়ে যায় বা ঝরে যায়। আপনারা একটা চাইলে টিস্যুর উপরে রেখে দিতে পারেন, এতে করে এর উপর থেকে আলগা যে তেলটা আছে শুষে নেবে। তা আমি একইভাবে আবারও আমি পিঠে দিয়ে দিচ্ছি, আবারও এগুলা দিয়ে কিন্তু ভাজা করার জন্য দিয়ে দিচ্ছি। তো এরকম করে একইভাবে আমি সবগুলাকে তৈরি করে নেব। আপনারাও কিন্তু সেমভাবেই তৈরি করে নেবেন। সবচাইতে বেশি ভালো হবে সাথে সাথে সেকা হলে সাথে সাথে তেলের মধ্যে দিলে। তা আমার কিন্তু অলরেডি সব ভাজা হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে আর এটা কতটা ফুলে আছে দেখতেই পাচ্ছেন। তো এইটাকে কিন্তু আপনারা দীর্ঘদিন সংরক্ষণ করে খেতে পারেন। আর এটা কতটা মুচমুচে সেটা আপনারা দেখলে বুঝতে পারবেন। দেখুন কতটা মুচমুচে ক্রিস্পি হয়েছে আর এটা খেতে দুর্দান্ত স্বাদের, দুর্দান্ত। আপনারা এটা না খেলে বুঝতে পারবেন না। তো এই শীতের সন্ধ্যায় একবার হলেও এটা ট্রাই করেন, আপনাদের ভালো লাগবে। আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের পাশে থাকবেন। আর এই ভিডিওটা অবশ্যই আপনারা দেখে একবার ট্রাই করে দেখবেন, দেখবেন আপনাদের ভালো লাগবে। তা আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন এবং আমাদের ছোট্ট ছোট পরিবারের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।